This is the complete story about the rise and fall of Ershad Sikdar. কার কথা বলছি আমি? বলছি খুলনার এরশাদ শিকদারের কথা। The case of Ershad Sikdar. কীভাবে একটা নৌকাঘাটের কুলি থেকে become of the biggest criminal of Bangladesh. Welcome to the show Behind the Headlines with Muzahid. কি ভাবছেন এটা কার বাড়ি? হ্যাঁ, এটাই সেই স্বর্ণকমল এরশাদ শিকদারের কালো টাকার রাজমহল। সময় উনিশশো বিরাশি সাল। বাংলাদেশের সরকারের চেয়ারে তখন বসে আছে আরও এক এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ। কুলি এরশাদ নাম লেখায় জাতীয় পার্টিতে। রাজনীতিতে তখন খুলনা সাত নম্বর ঘাট এলাকার এরশাদের ব্যাপক প্রভাব। এক ঘন্টার মধ্যে কয়েক হাজার লোক জড়ো হয়ে যেত এরশাদের এক ডাকে। রাজনীতি, মিছিল মিটিংয়ে মানুষ সাপ্লাই দেওয়ার জন্য এরশাদ ছিল এক্সপার্ট। ঘাট এলাকায় তখন যত শ্রমিক ছিল সবাই এরশাদকে চরম ভয় পেত। আর এই ভয় কাজে লাগিয়ে এরশাদ শিকদার বিভিন্ন রাজনৈতিক লোকদেরকে সাপোর্ট দিত। এ কারণে পলিটিক্যাল নেতাদের কাছে এরশাদ হয়ে ওঠে এক one of the big power. এখান থেকে শুরু হয় এরশাদের দখলের রাজ্য করে তোলা। একের পর এক, একের পর এক অন্যের সম্পত্তি দখল করতে শুরু করে। তার কাজে কেউ বাধা দিলেই তাকে শেষ করে দিত। পাশাপাশি সে শুরু করে মাদকের ব্যবসা।
আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়। সবাই মরে দিতে মাটি হইবে অস্থির, সবাই মরে দিবে মাটি, সবাই মরে দিবে মাটি, বন্ধু দিতে নিবে ক্ষমা। কেউ বা সে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়। আমি মরে যাব, আমি তো মরে যাব।
শতাব্দীর ভয়ঙ্কর কুখ্যাত খুনি এরশাদ শিকদারের সে বিখ্যাত গানের দুই লাইন এটি। মানুষ খুন করে দুধ দিয়ে গোসল করে পবিত্র হতেন। পবিত্র হওয়ার পর জলসার আয়োজন করতেন তিনি। এরপরে রাজনৈতিক জীবনে পদার্পণ করে, নির্বাচন দেয়। নির্বাচনে জয়ী হয়ে খুলনার একুশ নম্বর ওয়ার্ডের কমিশনার হয়।
এরপরেই বেড়ে যায় আবারও অত্যাচারের পরিমাণ। এরপর থেকে শুরু হয়ে যায় হুলস্থুলু কাণ্ড। ক্ষমতার পাওয়ার যেন তাকে ধরে বসেছে। তার কাজে কেউ বাধা দিলেই তাকে সাত নম্বর রূপসা ঘাটের বরফ কলে ধরে এসে খুন করে ফেলে দেওয়া হতো রূপসা বা ভৈরব নদীতে। এই সেই নদী যার বিস্তার ছিল আরও প্রখর। হাড় কাঁপানো ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছে সেই সময়। উনিশশো সাতানব্বই সালে খুলনা মেট্রো পুলিশ কর্তৃপক্ষ এরশাদকে তেইশ মামলার পালাতক আসামি চিহ্নিত করে তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। চার ও পাঁচ নম্বর ঘাট এলাকায় চলতে থাকে পুলিশের সাঁড়াশি অভিযান। বিপদে পড়ে এরশাদ শিকদার সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে আত্মসমর্পণের চেষ্টা করে। পরে উনিশশো নিরানব্বই সালে পহেলা আগস্ট ধরা দেয় সে নিজেই পুলিশের কাছে। সমাপ্তি হয় এরশাদের ক্ষমতার। দশ মে দু হাজার চার সালে ফাঁসির মঞ্চে ঝুলতে হয় এরশাদকে।